কি ব্যাপার বউ, পাঁচটা বাজে, তুই জানিস না আমি চারটার সময় চা খাই? চা বানালি না কেন?
মা, আমার না প্রচন্ড মাথা ব্যথা করছিল। আপনি এক কাজ করুন না, চাটা বানিয়ে খান, আর সেটা যদি না করতে পারেন আমাকে দশ মিনিট দিন, আমি বানিয়ে দিচ্ছি।
তোর মাথা ব্যথা করে না? তুই এমন কি পাহাড় কেটে এসেছিস যে তোর মাথা ব্যথা করে? আমরা যে সারা জীবন কাজ করেছি, কই আমাদের তো মাথা ব্যথা করে না। এখন আমি আমার নিজের চা বানিয়ে খাবো? উফ আল্লাহ, এখন আমার এই দিন দেখতে হবে। ঠিক আছে, রাসেলকে আসতে দে, আজকে আমি তোকে ঠিক করেই ছাড়বো। আজকে যদি আমি ওকে একটা শিক্ষা না দিতে পারি তাহলে আমার নামও। এখন এক কাপ চায়ের জন্য। বাবা তুই আসছস?
হ্যাঁ মা, আসছি।
দেখ বাবা রাসেল, আমি তোকে কিছুই বলতে চাই না, তবে আমি আর এই বাসায় থাকবো না।
কেন মা, কি হয়েছে?
কি হয়েছে? আরে এক কাপ চায়ের জন্য এই বাসায় আমাকে কথা শুনতে হয়। তোর বউকে বললাম আমাকে এক কাপ চা বানিয়ে দিতে, তোর বউ আমার মুখে মুখে বলে দিল আপনি চা বানিয়ে খান। আচ্ছা বাবা, তুই আমাকে একটা কথা বলতো, এই দিন দেখার জন্য কি আমি তোকে লালন পালন করে বড় করেছি আর বিয়ে করিয়েছি যাতে তোর বউ আমাকে কথা শোনাতে পারে?
কি কবিতা এমন কথা বলেছে, তোমার সাথে এমন ব্যবহার করেছে? অনেক হয়েছে, আমি আর সহ্য করব না। ওকে আমি একটা শিক্ষা দিয়েই ছাড়বো। চলো তুমি আমার সাথে চলো।
কবিতা, আয় কবিতা, এই দাঁড়া,
কি হয়েছে
তোর জিনিসপত্র গুছা আর আমার বাসা থেকে বের হয়ে যা।
এটা তো বলো, হয়েছেটা কি?
কি হয়েছে এখনো বুঝতে পারছিস না? আমার মা তোর কাছে চা চেয়েছে, সেটা তো দেশনি, উল্টো আমার মায়ের মুখে মুখে তর্ক করেছিস, আবার বলেছিস আমার মাকে চা বানিয়ে খেতে।
রাসেল, আসলে আমার শরীর।
যাই হোক, তুই এই বাসায় থাকতে পারবি না। তুই এই বাসায় না থাকলে কি এমন হয়ে যাবে? তুই সারাদিন এই বাসায় কি করিস? এত বড় বাসা ঝাড়ু মোছা দিস, তাই তো? কোনো ব্যাপার না, এটা আমার মা করবে। আর কি করিস? একটু কাপড় চোপড় ধোয়া পালকা করিস তো, সেটাও কোনো ব্যাপার না, সেটাও আমার মা করতে পারবে। আর কি করতে পারিস? শুধু একটু সবার জন্য ভালো ভালো রান্না করতে পারিস, এটা তো কোনো ব্যাপারই না, আমার মা এটা করে নেবে। কিন্তু তুই এই বাসায় কোনোভাবে থাকতে পারবি না।
আরে তোর কি হয়েছে? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? কেন চিল্লাচ্ছিস বৌমার উপরে? এমনিতেই বেচারির মাথা ব্যথা, তার উপরে আবার চিল্লায় চিল্লায় দিলি বৌমার মাথা ব্যথাটা বাড়িয়ে। বুঝি না, বলি একটা বুঝে আরেকটা। বৌমা তুমি আরাম করো। আরে তুমি আগে বললেই তো পারতে, আমি আমার চা বানিয়ে খেতাম। আরে ওর বিয়ের আগে তো এই বাসার সমস্ত কাজ আমি একাই করতাম। তুমি এ বাসাতে আসার পর এখন তো আমার অনেক আরাম হয়েছে, এখন তো আমার কোনো কাজই করতে হয় না। এখন বৌমার শরীর খারাপ, আর এই বাসার দুই একটা কাজ তো আমি করতেই পারি। খামাকা বউয়ের উপর খালি চিল্লাচিল্লি করিস। বৌমা তুমি শুয়ে আরাম করো, আর রাতের খাবার নিয়ে তুমি কোনো চিন্তা করো না, রাতের রান্না আমি করব। আরেকটা কথা, তোমার জন্য আমি একটা কড়া করে চা বানিয়ে নিয়ে আসছি, যেটা খেলে সাথে সাথে তোমার মাথা ব্যথা চলে যাবে। খবরদার, আরেকবার যদি বৌমার উপর চিল্লাচিল্লি করিস না, তাহলে তোর খবর আছে।
এখন তোমার শরীরে কি অবস্থা?
ঠিক আছে, কিন্তু তোমার যে পদ্ধতি ভালো ছিল।
আরে মা যেটা চেয়েছিল সেটা হয়েছে, অ্যাকচুয়ালি যেটা হওয়ার কথা ছিল সেটা হয়েছে। এখন তুমি একটা কাজ করো, রেস্ট নাও আর আরাম করে মায়ের হাতে চা খাও।
Thank you.
যাও।